এখানে এখন সকালে টিফিন চলছে।
ভাগে ভাগে সবাই সবাই আসুক, তখন খাবারটা দেখাবে।
দা আমার কি খাবার তার জন্য বসে থাকবে? এখানে হচ্ছে আজকে হবে সঙ্গীত আর হচ্ছে মেহেন্দি। তো বিকেলে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই আমরা দেখলাম খাবার রেডি, চা রেডি, সব টোটালটাই রেডি।
আর কি কি সকালে টিফিন?
তো দেখো কি কি মানে তৈরি হয়েছে। আমার প্লেটটা দেখাচ্ছে, অলরেডি আমি খাওয়া শুরু করেছি।
ছোলার ডাল হয়েছে,
এখানে ছোলার ডাল হয়েছে নারকেল দিয়ে, আলুর তরকারি প্লাস আলুর দম আর আটার লুচি। এটা একদিকে ভালোই হয়েছে, সবাই খাচ্ছে মোটামুটি। আমার চেয়ে দুষ্টুমি করছে, ঝাল করেছে,
দেখা দেখা।
বকা দাও নিশিত, বকা দাও নিশিত, বকা দাও।
সকালে টিফিনটা করেই আমি আর অবদেশ কুটুকে নিয়ে চলে এসলাম পার্লারে চুলটা কাটাতে। কারণ হচ্ছে কুটুর চুল প্রচণ্ড বড় হয়ে গেছিলো, ওকে ভালোই লাগছিলো, কিন্তু এত পরিমাণে ওর মাথা চুলকাচ্ছে, মনে হচ্ছিলো যেন মাথার মধ্যে উকুন হয়েছে, কিন্তু না, প্রচণ্ড খুশকি হয়ে গেছিলো। আর রাস্তার এতটা জার্নি ও আর রাখতে পারছিল না, মানে খুব ইরিটেটিং ফিল করছিলো। তাই জন্য ভাবলাম চলো চুলটা কাটিয়ে দিই আর একটা অন্যরকম লুক দেওয়া যাক। আর যখন চুল কাটছিল খুব কাঁদছিল, ভাবছি বাবারে আমার মাথা থেকে কী হচ্ছে রে, কী ব্যাপার, এর জন্য কাঁদছিল। তারপর বাড়ি চলে এসেই দেখি সবাই রেডি হতে শুরু করে দিয়েছে অলরেডি। আর কুটুকে স্নান করিয়ে দিয়েছিলাম, দেখে কুটু ঘুমিয়ে পড়ছিল, কিন্তু আমার মা ওই চেয়ারে বসেই ঘুমোচ্ছিলো। কুটুর পাশে এতটা জায়গা থাকা সত্ত্বেও উনি চেয়ারে বসেই ঘুমোবে। যাই হোক ঘুমোচ্ছে ঘুমোক। আর এইদিকে দেখি লাঞ্চের ব্যবস্থা হয়ে গেছে, তো মাকে ডেকে দিলাম যে যাও খেয়ে নাও। আর দেখি সবাই তো খেতে বসে পড়েছে অলরেডি। আর আমি দেখতে পাচ্ছি যে নদী, সৌমিতা, রূপা সবাই কি সুন্দরভাবে সাজছে। নদী তো ফুল রেডি, কিন্তু আমি রেডি হইনি, খেয়ে দিয়ে রেডি হবো। আগে কুটুর খাবারটা রেডি করে দিয়ে দিই, তারপর আমি খাবো।
এটা মাখানা, এটা মাখানা, এটা পনির। হ্যাঁ কেন, হ্যাঁ পনির, পনির, পনির আর মাছের তেলটা দিয়ে দিও, মশলাটা তো ডাল দিয়েছি, আর কিছু দিইনি।
কুটুর এটা পনির, পনির বাবা খাও।
হ্যাঁ মাকে
এই যে জামাই আগিয়া, হীরা হিরো লাগছে, হিরো। আরে হিরো দেখ, ওরে না মেজো হিরো।
রেডি হয়ে এক এক করে সবাই উপরে চলে আসছিলো, আর আমি ওইদিকে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে টুকটুকি ছোট পিসি খেতে বসে গেছিলো। দুপুরের খাবার দাবারগুলো ছিল খুব সুন্দর এবং টেস্টফুল।
আমরা মেহেন্দি উৎসবের জন্য তৈরি, মানে প্রোগ্রাম হচ্ছে আজকে মেহেন্দি। তো সবাই এখানে বসে আছে, তো মোটামুটি রেডি হয়ে নিয়েছে। এই যে শুক্লাদি রেডি হচ্ছে, আর ইনি তো রেডি হয়নি। ইনি কেন রেডি হয়নি কেন?
ও তোমরা আগে শুরু করো, আমি পরে যাচ্ছি।
আচ্ছা, ওরা হয়তো সঙ্গীতে এই মানে যোগদান করবে, কারণ ওদের হয়, ওদের মনে হয় লাগেজটা,
এসছি এসছি এখন এসছি, রেডি হবে।
ও এখন লাগেজ নিয়ে এসছে, বাহ লাগেজ নিয়ে চলে এসছে, রেডি হবে সঙ্গীতের জন্য। তো আমি একটু অ্যাডভান্স রেডি হয়েছি মেহেন্দি উৎসবের জন্য। তো চলো, আয় কুটু, কুটু আয়, কুটু হাই করে দে, হাই করে দে, হাই করে দে, চল আয়।
এই যে সবাই মেহেন্দি পড়ছে আর সবাই রেডি হয়েছে, পুরো অলরেডি পড়া হয়ে গেছে। আমি কনের হাত পরে দেখাচ্ছি, আগে সবার হাত দেখিয়ে নিই। আর এই যে টুকু মেহেন্দি পড়ছে, টুকু শুরু হয়েছে। আরে কি ফটাফট মেহেন্দি পড়াচ্ছে দেখো, এখানে লাইট কম আছে দেখো।
কুটু
আর কুটুও বসে পড়েছে মেহেন্দি পড়বে বলে। কুটু তুই কি মেহেন্দি পড়বি? কুটু কাঁদছিস কেন?
কুটু এখন ঢং করছে।
ঢং কেন করছিস? সেটা গান টান হবে না নাকি? ঠিক আছে, না বাজলে আমারই ভালো, মিউজিক আসলে কপিরাইট হতে পারে। আয় মেহেন্দি পড়বি? পড়বি মেহেন্দি?
তোমার নাকের জন্য এনেছিলাম।
দেখেই যাচ্ছে। ফোনটা একটু বন্ধ করলে ভিডিওটা যে ভালো হবে। হ্যাঁ অলরেডি এসে গেছে। এই সৌমিতার পরে আমার লাইন, আমি তো পড়বো।
আরে আমি ছিলাম,
হবে না, হবে না, হবে না, নো চান্স।
আমি আগে ছিলাম, যখন মানিয়ারা এসেছিল তখন দিয়ে আমি ছিলাম।
রূপাকে রাগাতে বেশ ভালো লাগে, ওর সাথে আমি ইয়ার্কি মারছিলাম, এটা বুঝতেই পারছিল না, আর এটারই আমি বেশ মজা নিচ্ছিলাম।
নদী মেহেন্দি লাগাবে না?
তুই লাগা।
আমি তো লাগাবো। মা মেহেন্দি লাগাবে? মা মেহেন্দি লাগাবে? हाँ हाँ वो तो बोला मैंने जे कुछ गाना वाना बजाओ।
একটু নান্টুকে ফোন লাগাও তো।
এই হ্যাঁ কি করবে তারা কিছু বললে তো কি করবি কুটু?
আমি মেহেন্দি করবো না।
লাউডে হিলাউডে।
হ্যাঁ
ও ফুল বানছে কুটুর জন্যে,
মেহেন্দি করবো।
দেখি দেখি বলে আমি করবো।
কুটুর জন্যে ফুল বানছে।
ও তো এখনই
ও আরেকটা ডিজাইন,
আমার বন্ধুটা চুলটা সাইডে করে দাও তো।
শুক্লা দিকে দেখো, শুক্লা দিকে।
আরেকটা ডিজাইন।
এই তোর সাউন্ড বন্ধ করতে বলেছি।
হাত দেবে না, হাত দেবে না,
এটা এরকম করে রাখবা কুটু,
কুটু দেখি, কুটু দেখি, কুটু হাত দেখি।
কুটু ওটা হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না, হ্যাঁ হ্যাঁ এরকম রাখবা, হাত দেবে না।
কুটু না না, দেখো কি সুন্দর।
দিদির কাছে নিয়ে যা কুটু, দিদির কাছে নিয়ে যা, শুক্লা দিকে কাছে।
আয় আয় আমার কাছে আয়। নে হাত হাত দেবে না, হাত দেবে না বাবা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ऐसा ऐसा
বলছি যে সব মিক্স তো, এবার আমি কে কোথায় বাংলা বলছে কে হিন্দি বলছে, কাউকে বাংলা বলছি সে বলছে বাংলা বুঝি না, কাউকে হিন্দি বলছে বাংলা বলো, তাহলে বুঝবো কি করে কে কেমন কথা বলছে?
मुझे बांग्ला नहीं आता वैसे।
মানে ওর মানে প্রিয়া প্রিয় বন্ধু
इससे मत बोलो।
তুমি দেখো, তুমি দেখো, এ বলছে বাংলা বোঝে, এ বলছে মুঝে বাংলা নেই আতা, তো কনফিউজ না হাম লোগ।
আলটিমেট কি আলটিমেট কি হলো আমায় কি জিজ্ঞেস করছিলে?
বলছিলাম যে একটা কোন যদি তোমাদের একটা কোণেই একটা কোণই দাও তাতেই আমাদের হয়ে যাবে।
একটা কোণ আমি দিতে পারবো, একটা একটা হবে, হ্যাঁ, একটা একটা হয়ে যাবে।
হ্যাঁ
एक कोण दे दो ना उनको। एक।
Thank you, thank you.
আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
রেডি?
হুম
এবার বেরিয়েছে। এই
আরে খেলো না, যাও, দৌড়াদৌড়ি করো না, লেগে যাবে, পড়ে যাবে।
না না গো, চেয়ার বেঁধে বেঁধে পড়ছে। ও আর রন্টির ছেলে, ও কিছু না কি হয়ে যায় দেখো, এ কেটে কুটে গেলে বিয়েতে।
মেহেন্দি উৎসবে মেহেন্দি পরতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু আমার খুব গিলটি ফিল হচ্ছিলো যে ওদের এতগুলো টাকা খরচা হচ্ছে, প্রত্যেকে পড়ছে, আমি বা ওদের কাছ থেকে নিয়ে কেন মেহেন্দি পরবো, চলো নিজেই পরে নিই। সেই মতো ওদের কাছ থেকে একটা কোন চেয়ে নিয়েছিলাম এবং রন্টির বউয়ের আমি এক হাতে মেহেন্দি করেছিলাম। তো ওরা বললো না মামি তুমি পরো, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমি পরতে শুরু করলাম। তো দেখো রন্টির বউয়ের হাতে আমি এই ডিজাইনটা করেছিলাম, তো কেমন হয়েছে তোমরা বলবে।
এই শ্রীটা কোথায়?
এই আমরা আমরা সব যে লাগিয়ে এসেছি, করে এসেছি বুঝলি, ওখানে চাবি টাবি নিয়ে এসেছি, পুরো সেট করে এসেছি।
মেহেন্দি পরে সবাই সবার মতো ফটো তুলছিল, কিন্তু আমি তুলিনি। আমি সবার ফটো তুলছিলাম আমার ফোনে আর ভিডিও করছিলাম।
लोग ना फेस इधर में करोगे तो ज्यादा अच्छा आएगा, मेरा नहीं। आप लोग ना फेस इधर में करोगे तो ज्यादा अच्छा आएगा, मेरा नहीं है। हाँ हाँ ए আমরা ডান্স কখন?
ठीक मारना इधर।
चलो चलो चलो। अनुष्का
সবার মেহেন্দি পড়তে পড়তে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যার স্ন্যাক্সও রেডি। এখানে পকোড়া ছিল, মানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া সব রকম ছিল। আর দেখো অলরেডি সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করেছে, কিন্তু আমি ড্রেস চেঞ্জ করিনি, কারণ এরপরে শুরু হবে সঙ্গীত। তবে হ্যাঁ, সঙ্গীতে কিন্তু আমি তোমাদের মিউজিক দিয়ে নাচ টাচ দেখাতে পারবো না, তাহলে আমি কপিরাইট খেয়ে যাবো, আবার চ্যানেলটা উড়েই যাবে। তো অনেক কষ্টের চ্যানেল বাবা, ওই জন্য কপিরাইট যাতে না পড়ে তাই আমি তোমাদের ড্যান্সটা দেখাতে পারিনি। তবে পকোড়া খেতে কিন্তু হেভি সুন্দর ছিল, সত্যি দারুণ ছিল। আর সবাই রেডি হচ্ছে এদিকে সঙ্গীতের জন্য। তবে জোরে নাকি মিউজিক বাজানো বারণ হচ্ছে, কারণ হচ্ছে পাশে একটা ফ্যামিলিরও ছিল, তারা শুধু কমপ্লেন করছিল। আর নিচে থানা থেকে পুলিশও এসে দেখে যাচ্ছিলো যে এখানে প্রচুর পরিমাণে ক্যাওয়াস হচ্ছে কিনা। আর সবার নাচ টাচ দেখো, বিনা মিউজিকেই তোমাদের নাচ দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। তবে আমিও একটু নেচে নিচ্ছিলাম, তোমাদের মিউজিক শোনাতে পারিনি। আর এখানে সবাই নাচছিল, খুব মজা হচ্ছিলো, আমরা প্রত্যেকে খুব মজা করেছি। আমি কিন্তু এদের মামি হই, তা সত্ত্বেও এদের সঙ্গে আমি ফিরে গেছিলাম।
তাহলে ইন্ট্রোডাকশন कर दे,
এরা দুজনে না।
इंट्रोडक्शन
এ গব্বর, এ দোনো হাত দে।
ए इंट्रो तू कर रही है?
না, এগুলো করছে না।
perform by Gupu and Cookie
Manya Shastri.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
and choreographed by me. चलो वन टू थ्री।
নদীকে না যাও, নদীকে।
কালকেরটা এ মারবো এক।
এই মান্তু, নদীকে, নদী আজ পর্যন্ত আসেনি কোথাও।
হ্যাঁ, তারপর পা ভেঙে বসে থাকবো না রে বাবা।
জেন্টলম্যান রূপনা
ये कौन लगा दिया रोने वाला?
আরে না, কি হচ্ছে দেখ, ওটা কর।
মানে আজকে হচ্ছে এখানে জিরা রাইস, পনির, ডাল, আলু, আর এটা হচ্ছে চিকেন।
এই এইটুকুনি।
মা এটা কিন্তু চিকেন, হ্যাঁ।
হুম, নি নি।
আর ওইদিকে হচ্ছে ফ্রাইড রাইস, আর ওইদিকে মিষ্টি। মেহেন্দি আর সঙ্গীতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসে যাচ্ছি। আমিও খেতে বসে যাচ্ছি।
শ্যামনগর থেকে ছেলে বিয়ে করতে Benaras এ এসেছে, তো হোটেলে উঠেছে, এই জন্য এখান থেকে খাবার দাবার ফুল রেডি করে পাঠানো হবে, তাই জন্য সব রেডি হচ্ছে। কিন্তু ভেতরে তো নাচ গানা চলছে, কিন্তু আমার পেট তো আর নাচতে চাইছে না, বলছে যে খিদে পেয়েছে খেয়ে নে, তাই আমি সবার মতো খেতে বসে গেছি।
আজকে গেল মেহেন্দি গেল, সঙ্গীত গেল, নানিমুখ গেল, আর মানে বৃদ্ধি আর কি সব হয়ে গেছে। এই বৃদ্ধি আর নানিমুখে আমি যেতে পারিনি, এখানেই ছিলাম, কারণ কুটুকে চুল কাটাতে নিয়ে যেতে হয়েছিল, এটা একটা ব্যাপার ছিল। সব কিছু মিলিয়ে গুলিয়ে আজকে দিনটা বেশ কেটেই গেল। আর হচ্ছে কালকে বিয়ে, তারপরে ওর শ্বশুর বাড়ি যাওয়ার পালা, আর আমাদের বাড়ি যাওয়ার পালা, ওখান থেকে রিসেপশন সব কিছুই হবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।